2 নম্বর হচ্ছে forgiveness to the world mankind and the world creation. আল্লাহ পাকের যত বান্দা আছে সকলের সাথে ক্ষমার নীতি অবলম্বন করতে হবে, মাফ করে দিতে হবে। দয়া, kindness all the people, kindness of creation. আল্লাহর যত সৃষ্টি জীব আছে প্রত্যেকটা সৃষ্টি জীবের সাথে সুন্দর আখলাক ব্যবহার করতে হবে, দয়া করতে হবে। কোনো পশু পাখির ওপরে নির্দয়া করা যাবে না। মানুষ তো মানুষ, কোনো পশু পাখি, কোনো জন্তু জানোয়ারের ওপরে, কোনো আল্লাহর সৃষ্টি জীবের ওপরে বিনা অন্যায়ে আঘাত করা যাবে না। আঘাত করতে পারবেন না আপনি। এই সৃষ্টি জীবের ওপরে দয়া করবেন। একটা কুকুর এসেছে আপনার বাড়িতে, কুকুরটাকে এমন মার দিয়েছেন, মুখে মেরেছেন, বেচারি এভাবে কাঁপতে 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 মারা গেল বাড়িতে। কুকুরটা এসেছিল, ও যেন বলতে চাইলো যে আল্লাহর বান্দা, তুমি আমাকে এত জোরে আঘাত করলে আমি মরে গেলাম, আমি মরে যাচ্ছি। আমি তো এসেছিলাম তোমার জমি নিতে নয়, তোমার জমি জায়গা নিতে নয়, তোমার সন্তানের ভাগ বসাইতে তো আমি আসিনি। আমি এসেছিলাম দুটো খাবারের সন্ধানে, তোমার বাড়ি এসেছিলাম দুটো খাবারের সন্ধানে, তুমি আমাকে এমন করে আঘাত করলে। দুই চোখের পানি ফেলে দিয়ে জীবনের শেষবারের মতো যখন কুকুরটা আল্লাহর দরবারে কাঁদে আর নালিশ করে, আল্লাহ পাক বলে, আল খালকু ইয়ালুল্লাহ, পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টি জীব হচ্ছে আমার মখলুক, আমার পরিবার। আমার পরিবারের সঙ্গে তোমরা নির্মম ব্যবহার করেছো, আমি তোমার জন্য জাহান্নাম ওয়াজিব বানায় দিলাম। নাউজুবিল্লাহ বলেন।